Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি আমার একটি সিঙ্গেল পেটাল adenium গাছ, কালারটা দেখুন পিঙ্ক টাইপের, আর এটি একটি ট্রিপল পেটাল adenium. আগেরটা বীজ থেকে চারা, মানে এটা কিনে আনা, আর এটা গ্রাফটিং চারা, দুটোই কেনা নার্সারি থেকে। আর আমার নিজে হাতে তৈরি বীজের চারা আছে, এর আগে যে ভিডিও দিয়েছিলাম সেগুলো আমার নিজে হাতে তৈরি চারা। তা যাই হোক, দেখুন কীভাবে ফাটিয়ে দিয়েছে টব। মাটিতে রাখলেও ফাটিয়ে দেয়, প্লাস্টিকে রাখলেও ফাটিয়ে দেয়। এদের রাখতে হবে সিমেন্টের টবে, তবে আর ভাঙতে পারবে না। এটা আর কিছুদিন পরেই ভেঙে দেবে, সেই জন্যে সিমেন্টের টব নির্বাচন করতে হচ্ছে। এই 10 ইঞ্চি টবগুলি আমি আমাদের যে পূর্বস্থলীর যেখানে টব তৈরি হয় সেখান থেকে আমি নিয়েছি। আর এক ধরনের টব পাওয়া যায় একটু ছড়ানো টাইপের, সেই টবটা ছিল না। তা জানি না এই যেটা ফাটিয়েছে মোটাটা মনে হয় যেন সম্ভবত হবে না, তবুও দেখি আগে পট থেকে বার করি যে যেটা ফাটিয়ে দিয়েছে, যেটা বীজের চারা, যেটা বীজের চারাটা বেশি মোটা হয় কডেক্সটা। তা এই যে মাটি বলতে কি এর একটুখানি যে একটু ইট পাথুরে টাইপের মাটি করতে হয়। যেমন এক ভাগ মাটি নিতে হয়, তার সাথে এক ভাগ কম্পোস্ট দিতে হয়, আর তার সাথে এক ভাগ দিতে হয় ছোট ছোট ইটের টুকরো, ছোট ছোট স্টোন চিপ, ছোট ছোট যে নুড়ি যেটা হচ্ছে গ্রাভেলস, আর একটুখানি বালি, এইভাবে নিয়ে তার সাথে যে হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, তারপরে নিমখোল, সর্ষের গুঁড়ো খোল, এইসব দিয়ে একটা মাটি প্রস্তুত করতে হয়। মাটিটা শুধু মাথায় রাখবেন যে সেখানে যেন ছোট ছোট স্টোন চিপ, ছোট ছোট ইটের টুকরো, ছোট ছোট যে গ্রাভেলস, এইগুলো যেন অতি অবশ্যই মাটিতে থাকে, আর বালি যেন থাকে, এটা আপনারা খেয়াল করবেন। তো যাই হোক, দেখুন এটা টব থেকে বের করে ফেলেছি আমরা। এইভাবে একটা নিড়ানির সাহায্যে এই মাটিগুলোকে ছাড়িয়ে নিতে হবে, আর নিচের রুটগুলো আমরা কেটে দেব। আস্তে আস্তে এই কাজটা করতে হবে আপনাদের ধৈর্যের সাথে। নতুন বাগানিরা ভালো করে দেখুন, মন দিয়ে দেখুন। adenium গাছ তো এখন অনেকেরই প্রিয় হয়ে গেছে, যেটা মরু গোলাপ, ডেজার্ট রোজ বলে।
যেসব এলাকাতে হনুমানের অত্যাচার, সেখানে যারা গোলাপ গাছ করতে পারেন না হনুমানের অত্যাচারে, হনুমানের ভয়ে, তারা এই মরু গোলাপ করে গোলাপের স্বাদটা পূরণ করতে পারে, মানে দুধের স্বাদ ঘোলে মেটাতে পারেন। যদিও বা আমাদের এখানে adenium গাছে অত্যাচার করে, মানে ভেঙে দেয় আর কি, কিছু ছোট হনুমানটা ভেঙে দেয়। তা ঠিক সেমভাবে দেখুন আর একটা পট থেকেও আমি বার করে নিয়েছি আর একটা adenium, যেটা ট্রিপল পেটাল। যেটা এত কিছু ধরে ধরে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এমনিই বড় হয়ে গেছে ভিডিও, অনেকে আবার বড় বড় ভিডিও দেখতে চান না। তো যাই হোক, আমি সবসময় বলি যে কিছু শিখতে গেলে, কিছু জানতে গেলে, বিশেষ করে নতুনদের একটু বড় ভিডিও তো দেখতেই হবে। কীভাবেই বা বলবো, একটা শর্টের মাধ্যমে তো আর বেশি কিছু বলতে পারবো না, বেশি কিছু বলা হবে না, শেখানোও হবে না। তা সেই জন্য একটু তো বড় ভিডিও করতেই হবে। তা এটা একটুখানি আপনারা খুব ধৈর্যের সাথে এই মাটি ফাটিগুলো সব মানে ছাড়িয়ে নেবেন, ছাড়িয়ে নিচের রুটগুলো কাটতে হবে। তবে দেখা যাক, এই ট্রিপল পেটালটা হয়তো এই সিমেন্টের 10 ইঞ্চি টবটায় দেওয়া যাবে। আমার মনে হচ্ছে ওই যেটা বীজের যেটা সিঙ্গেল পেটাল, ওটা কডেক্সটা অনেকটা মোটা হয়ে গেছে মনে হচ্ছে, যে জন্য না সিমেন্টের পটটা দেওয়া যাবে না। যাই হোক, দেখি অন্য ব্যবস্থা কী করা যায়, নাহলে প্লাস্টিকের গামলা টব আছে, সেই টবেই দিতে হবে, আপাতত দিতে হবে। তারপরে আবার ছড়ানো সিমেন্টের টব ছোট পেলে সেই টবে আবার দিয়ে দেবো। এবার খুব ভালো করে দেখুন, এই যে নিচের যে এই যে রুটগুলো, এই রুটগুলো কিন্তু কেটে দিতে হবে। কোনো মায়া করবেন না আপনারা, চিন্তা নেই, গাছ মরবে না, খুব শক্তিশালী গাছ এরা। অ্যাকচুয়ালি এদের মারতে গেলে মানে এরা মরে বেশিরভাগ কী বলুন তো, জল বসে মরে, মানে এই যে কডেক্সটা পচে যায়, আর হচ্ছে ফাঙ্গাস লেগে মরে। তা এই যে এইবার ওপরের যে সব রুটগুলো, এইগুলো আমরা কেটে দিচ্ছি। দেখুন একদম গা থেকে যে রুটগুলো, মানে কডেক্সের যে এখান থেকে সেইখান থেকেও যে রুটগুলো কাটতে হবে, প্লাস নিচেও কডেক্সের নিচের অংশও কাটতে হবে। তা দেখুন এইভাবে আমি কেটে দিচ্ছি কাটা দিয়ে, আপনারাও কেটে দেবেন বা কাঁচির সাহায্য নিতে পারেন কেটে। তো এইভাবে একে একে এই কাজটা আপনারা করতে থাকবেন। নতুন বাগানে খুব ভালো করে দেখুন, এইভাবে যেভাবে কাটছি আমি এইভাবে কাটুন, খুব ভালো করে দেখুন। আর কি করব, কিছু ডাল সফট প্রুনিং করে দিচ্ছি আমরা। দেখুন এটা যেটা ট্রিপল পেটাল যেটা, সেটা সফট প্রুনিং করে দিচ্ছি, কারণ সিঙ্গেল পেটালটায় প্রচুর ফুল আছে। ট্রিপল পেটালে দেখুন, এই দেখুন এইভাবে কেটে দিচ্ছি আমি, দেখুন খুব ভালো করে দেখুন, এগুলো হয়ে গেছে ফুল। এই অংশগুলো আমি শাখাগুলো প্রুনিং করে দিচ্ছি।
খুব ভালো করে দেখুন আপনারা, এইভাবেই আপনারা সফট প্রুনিং করে দেবেন যেভাবে আপনারা শেপ দিতে চান। এই দেখুন, এইখান থেকে যে শাখাটা বেরিয়েছে এটা গ্রাফটিংয়ের নিচের অংশটা, যেটা এটা যে যার সঙ্গে গ্রাফটিং করা হয়েছে সেখানে এখানে একটা সিঙ্গেল পেটালে ফুল হয় লাল রঙের, তো এটা আমি রাখবো না, এটা কেটে দিচ্ছি। চাইলে এই অংশটা আপনারা নতুন করে বসাতে পারেন, এটা আবার গাছ তৈরি হবে এটা। যাই হোক, ওই অংশটা কেটে দিলাম আমি। এই দেখুন, এবার নিচে তো দেখিয়েছি খোলাংকুচি দিয়ে যে ড্রেনেজ সিস্টেমটা করে নিতে হয় টবের হোলগুলো, সেখান থেকে সব স্টোন চিপ বালি দিয়ে একটা স্তর করে সেই তৈরি করা মাটি দিয়ে আমরা এই গাছটাকে বসাচ্ছি। ক্যামেরা ধরার কেউ নেই, একা হাতে ভিডিওটি করছি, তাই একটু অসুবিধা হচ্ছে দেখাতে। আপনারা যা হোক কষ্ট করে একটু দেখে নেবেন। আমি এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে পরিচর্যা করছি, মানে পটিং করছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, ঠিক মতো আমি দেখাতে পারছি না, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। তো যাই হোক, দেখুন তৈরি করা মাটি দিয়ে সাইড দিয়ে সব অংশ ভরে দিচ্ছি আমি, একটু চেপে চেপে ভরে দেবেন মাটিটা। এই দেখুন, এইভাবে চেপে চেপে দেবেন। যাক, এইটা কিন্তু হয়ে গেছে, এটা আমরা বসানো হয়ে গেছে। আর এই যে অংশগুলো, এগুলোতে স্যাপ ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দেওয়া হবে। এত কিছু দেখানো যাচ্ছে না, সম্ভব হচ্ছে না ভিডিওতে। যাই হোক, এটা আমি পরে করে দেবো। আপনারা একটু স্যাপ ফাঙ্গিসাইড দেবেন, প্লাস নিচের রুটগুলোতে একটু স্যাপ ফাঙ্গিসাইড দিয়ে দিলে ভালো হয়, তাহলে আর ফাঙ্গাস লাগবে না। ঠিক সেমভাবে এই যে দেখুন, এই মোটাটাকেও আমাকে, মানে যে বড় যে অ্যাডেনিয়ামটা, সেটাকেও আমাকে বসিয়ে নেব। তো যাই হোক, দেখুন ওটাই সিমেন্টের পটটায় বসানো যায়নি। আমার একটা দেখুন এই যে একটা গামলা টব ছিল প্লাস্টিকের, এটাও যদিও বা ফাটিয়ে দেবে কিছুদিন পরে। তো যাই হোক, কিছুদিন থাকুক, আমি আবার সিমেন্টের পট এইভাবে ছড়ানো পট পেলে আবার এটাকে পুনরায় আবার আমরা রিপোর্টিং করে দেবো। তাই রিপোর্টিং কমপ্লিট দুটো। এবার জল দিয়ে দিচ্ছি আমি, দুটোতেই জল দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবেই আপনারা রিপোর্টিং করবেন, কাটাই ছাঁটাই করবেন, প্রুনিং করবেন, তবেই আগামী দিনে আপনারা খুব ভালো যে ফুল পাবেন। এটাকেও ঠিক সেমভাবে আমি জল দিয়ে দিচ্ছি, খুব ভালো করে দেখুন। আচ্ছা, জল দিচ্ছি যখন জলের ব্যাপারটায় আসি, এদের প্রতিদিন ভিজিয়ে ভিজিয়ে জল দেবেন না, কেননা এরা জল স্টক করে রাখে এই কডেক্সটা, মানে মোটা অংশটায়, সেই জন্যে মাটিটা বুঝে তারপর জল দেবেন এদের, এটা মাথায় রাখবেন। আর এই যে যেহেতু বসালাম, এখন রিপোর্টিং করলাম, সেই জন্য 3 দিন পর থেকে আমরা রোদে দেব। ফুল সানলাইটের গাছ প্রচুর রোদ ভালোবাসে, যত রোদ তত ফুল, কিন্তু 3 দিন পর থেকে আমরা ফুল সানলাইটে দেব। এখন একটু ছাওয়া জায়গায় থাকবে।
তাহলে সানলাইট গেল, জল গেল। খাবার বলতে কি মাসে মাসে ওই যে মিশ্র জৈব সারটা দিয়ে দেবেন। আর যেহেতু একটু সফট প্রুনিং করা হয়েছে সেই জন্যে লিকুইড খাবার বলতে কি সবজির খোসা ভিজে জল দিয়ে দিন, পেঁয়াজ কলার খোসার জল দিয়ে দিন, 7 দিন অন্তর দেন। পেঁয়াজ কলার খোসাতে গাছ পটাশিয়াম পাবে, খুব ভালো ফুল হবে, ফুলের খুব সাইজ ভালো হবে, কালার খুব ভালো হবে। আর খুব পাতলা করে এই যে যেহেতু যে গাছগুলোতে একদম হার্ড প্রুনিং করেছেন, আমি এখানে হার্ড প্রুনিং একটাতেও করিনি, যদিও নতুন নতুন আবার ফুল আসছে আমার, যারা করবেন আর কি তারা খুব পাতলা করে খোল পচা জল ইউজ করতে পারেন, অসুবিধা হবে না। আপনারা ওই মাসে দুবার দিতে পারেন, তাহলে প্রচুর ফুলে ভরে যাবে আগামী দিনে। এটাই করুন। আর ফাঙ্গিসাইড স্প্রে করে দিন পাতাতে, এর মেন হচ্ছে ফাঙ্গাস লাগে, পাতা হলুদ হয়ে যায়, সেই জন্যে ফাঙ্গিসাইডটা অবশ্যই আপনারা 15 দিন অন্তর স্যাপ ফাঙ্গিসাইড স্প্রে করে দিন পাতাতে, অসুবিধা নেই। সেই গোলা জল একটু গোড়াতেও দিয়ে দেন, তাহলে কী হবে, আর ফাঙ্গাস লাগবে না। যেহেতু আমরা repotting করলাম আর হচ্ছে যেহেতু একটু সফট প্রুনিং করলাম, গাছ যাতে না ঝিমোয়, গাছ যাতে দুর্বল না হয়ে পড়ে, সেই জন্য আমরা যে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবো। আর হাফ চামচ খুব টবের কিনারা দিয়ে একটু ছড়িয়ে জল দিয়ে দেবো। তাহলে কী হবে, গাছ ম্যাগনেসিয়াম পাবে, গাছ শক্তিশালী হবে, পাতা খুব চকচকে থাকবে, সবুজ থাকবে, দেখতে সুন্দর লাগবে গাছ। এদের কোনো আর রোগ পোকা হয় না, মানে কীটনাশক আর স্প্রে করতে হয় না এদের। ওই ফাঙ্গিসাইডটা স্প্রে করলেই গাছ সুস্থ থাকবে, আর ওয়াটার কন্ট্রোলটা করলেই গাছ খুব সুন্দর ফুল দেবে। যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটি কাজে আসবে, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যায়। Thank you.